আনুপাতিক নির্বাচন পদ্ধতি কি? হ্যালো বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলবো। আনুপাতিক নির্বাচন পদ্ধতি আসলে কি, এটা কিভাবে কাজ করে এবং কেন অনেকে মনে করেন এটা তুলনামূলকভাবে ন্যায়সঙ্গত। এক নম্বরে আছে প্রচলিত পদ্ধতি বনাম আনুপাতিক পদ্ধতি। আমরা অনেক দেশে দেখি একজন প্রার্থী সবচেয়ে বেশি ভোট পেলে জিতে যায়। এটাকে বলা হয় প্রথম আসো প্রথমে যাও বা এফপিটিপি পদ্ধতি। তবে পদ্ধতির সমস্যা হচ্ছে একজন প্রার্থী যদি মোট ভোটের পঁয়ত্রিশ পার্সেন্ট পায় আর বাকিরা ছড়ানোভাবে পঁয়ষট্টি পার্সেন্ট পায়, তাহলে সেই পঁয়ত্রিশ পার্সেন্ট প্রার্থী জিতে যায়। এখানে তো আসলে বেশিরভাগ মানুষের মতামত প্রতিফলিত হলো না, তাই না? এর সমস্যার সমাধান হলো আনুপাতিক নির্বাচন পদ্ধতি। আনুপাতিক পদ্ধতি কিভাবে কাজ করে? আনুপাতিক পদ্ধতিতে একটি রাজনৈতিক দল যত শতাংশ ভোট পাবে তাদের সংসদে তত শতাংশ আসন দেওয়া হবে। উদাহরণ হিসেবে ধরা যাক, একটি দেশে মোট একশোটি আসন আছে এবং ভোটের ফলাফল হলো এ দল পেল চল্লিশ পার্সেন্ট ভোট, বি দল পেল পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট এবং সি দল পেল পঁচিশ পার্সেন্ট ভোট। তাহলে এ দল পাবে চল্লিশটি আসন, বি দল পাবে পঁয়ত্রিশটি আসন এবং সি দল পাবে পঁচিশটি আসন। এইভাবে মানুষের ভোটের প্রতিফলিত সরাসরি সংসদে ঘটে। এর উপকারিতা, মানুষের ভোট অপচয় হয় না, ছোট ছোট দলগুলো সংসদে প্রতিনিধিত্ব পায়, গণতন্ত্র আরো অন্তর্ভুক্তিমূলক হয়, বৃহত্তর সংখ্যাগরিষ্ঠ ছাড়া একতরফা সিদ্ধান্ত নেওয়া কঠিন হয়। কিছু চ্যালেঞ্জও আছে, তবে অবশ্যই এই পদ্ধতির কিছু সীমাবদ্ধতাও আছে। ছোট দলগুলো বেশি বেশি ক্ষমতা পাওয়া, সরকার গঠনের সময় বেশি লাগে, মাঝে মাঝে স্থিতিশীলতা কমে। তবুও অনেকে মনে করেন এটি একটি ন্যায়সঙ্গত প্রতিনিধিত্ব পদ্ধতি। তো বন্ধুরা, এই হলো আনুপাতিক নির্বাচন পদ্ধতি সহজ ব্যাখ্যা। তোমার দেশের নির্বাচন পদ্ধতি কেমন? তুমি কি মনে করো আনুপাতিক পদ্ধতি আরো ন্যায়সঙ্গত? কমেন্টে জানাও। ভিডিওটি ভালো করে লাইক দাও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।